radhe radhe. আজ বেরিয়ে পড়েছি রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং গিরি গোবর্ধন পরিক্রমার উদ্দেশ্যে। radhe radhe.
এদিকে যাচ্ছি radhakund shyamkund.
radhe radhe. এসে গেছি রাধাকুণ্ড, পাশেই শ্যামকুণ্ড একই সঙ্গে। রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান সেরে আমরা বেরিয়ে পড়ব govardhan পরিক্রমায়। জয় গিরিরাজজি মহারাজ। radhe radhe. radhe radhe. Radhakund শ্যামকুণ্ডর মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণের নগরী mathura, আর এই mathura য় govardhan Parikrama মার্গে একটা চমৎকারী কুণ্ড আছে, সেটাই হচ্ছে Radhakund.
Radhe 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 Radhe
mathura র রাজা Kansa, ভগবান শ্রীকৃষ্ণের মামা, সেই সময় শ্রীকৃষ্ণকে মারার জন্য অষ্টাসুর নামের একজন অসুরকে পাঠিয়েছিলেন।
Radhe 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 Radhakund.
ভগবান যখন খেলা করছিলেন এবং গোচরণ করছিলেন, ওই সেই সময় অসুর মানে গোমাতার রূপ ধরে বাছুর রূপে এসে ভগবান শ্রীকৃষ্ণকে মারার চেষ্টা করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, বুঝে মানে তাকে চিনে ফেলেছিল এবং সেই সময় তাকে হত্যা করে।
Radhe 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 Radhe.
এবং রাধারানী তখন বলে, হে কৃষ্ণ, তুমি তো গোহত্যা করলে, তোমার তো গোহত্যা পাপ লেগেছে এবং এই পাপ থেকে তোমাকে মুক্তি পেতে গেলে সমস্ত তীর্থের দর্শন করতে হবে, সমস্ত তীর্থকে এক জায়গায় করে সে তোমাকে স্নান করতে হবে, তবেই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে। এটাই বলে রাধারানী। রাধারানীর সব কথা শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ নারদের কাছে যায়। নারদকে কিছু বলে যে আমার এইরকম ব্যাপার, গো হত্যার পাপ লেগেছে। তখন নারদ বলে, তুমি সমস্ত তীর্থকে আহ্বান করো, এক জায়গায় নিয়ে আসো জলরূপে, এবং সমস্ত তীর্থ জলরূপে আসার পর তুমি স্নান করো, তাহলেই মুক্তি পাবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী নারদের কথা মতো তাই করে। বাঁশির দ্বারাই সমস্ত কুণ্ডকে এক জায়গায় ডাকে এবং জলরূপে তখন নিয়ে আসে এবং স্নান করে সেখানে, সেই কুণ্ডে। সেই কুণ্ডটির নাম হচ্ছে shyamkund. পাশে আমরা দেখতে পাবো রাধাকুণ্ড। শ্রী রাধারানী কি করলো, পাশেই নিজের হাতে চুড়ি দিয়ে একটি ছোট্ট কুণ্ড তৈরি করলো।
শ্যামকুণ্ডে স্নানের পর এবার যাচ্ছি গিরি govardhan
সেটাই হচ্ছে রাধাকুণ্ড। এইবার কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ দেখলো পাশেই রাধারানী একটা কুণ্ড করেছে এবং ভগবান শ্রীকৃষ্ণ এতটাই মানে প্রসিদ্ধ হলো এই কুণ্ডটা দেখে যে তিনি প্রতিদিন স্নান করতো এবং এমনই বরদান দিল যে শ্যামকুণ্ডের থেকে রাধাকুণ্ডে যে স্নান করবে সে আরও বেশি ভক্তিপ্রাপ্তি লাভ করবে। এমনটাই ভগবান শ্রীকৃষ্ণ করল। রাধাকুণ্ডে এমনটাও মনে করা হয় যে আহৈ অষ্টমী, অহৈ অষ্টমী পরে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী। এই আহৈ অষ্টমীতে কোনো নিঃসন্তান দম্পতি যদি মাঝরাতে এই রাধাকুণ্ডে স্নান করে তবে তারা পুণ্য লাভ করে এবং সন্তান প্রাপ্তি ঘটে। radhe radhe, radhe radhe,
Giri Govardhan Parikrama,
radhe radhe. এবার আমরা বেরিয়ে পড়লাম রাধাকুণ্ডের শ্যামকুণ্ডে স্নান করার পর গিরি govardhan পরিক্রমায়। গিরি govardhan পরিক্রমায় ভক্তরা কেউ দণ্ডবতভাবে পরিক্রমা করছে, কেউ পায়ে হেঁটে পরিক্রমা করছে, আবার তোমরা চাইলে ই রিক্সাতেও পরিক্রমা করতে পারো। আমরা রাধাকুণ্ড থেকে ই রিক্সা রিজার্ভ করে নিয়ে পুরোটা পরিক্রমা করব এবং তোমাদের ভার্চুয়ালি দর্শন করাবো। radhe radhe, radhe radhe. শ্রীধাম vrindavan এ এলে তোমরা অবশ্যই রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান করবে এবং তারপর যেভাবে সম্ভব হবে তোমরা পরিক্রমাটা করবে। এই পরিক্রমা মার্গ মোটামুটি কুড়ি থেকে বাইশ কিলোমিটার রাস্তা টোটাল। আর এই পরিক্রমার মধ্যে নানান মন্দির দর্শন করতে পারবে, পুজো দিতে পারবে, যেমন গিরি govardhan পর্বত দেখতে পাবে, গিরি govardhan মহারাজের দর্শন হবে, গিরিরাজজি মহারাজজির মন্দির দর্শন করতে পারবে, খিচড়ি ফালোটা মন্দির পেয়ে যাবে, কুসুম সরোবর দেখতে পাবে,
govardhan মন্দির,
গিরিরাজজি মহারাজের মন্দির দেখতে পাবে, সমস্তটা দর্শন হবে। radhe radhe.
govandhan parvat, radhe radhe, radhe radhe.
এখন যাচ্ছি govardhan মন্দির। govardhan মন্দির। radhe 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 govardhan মন্দির। radhe radhe. ই রিক্সাতে পরিক্রমা করলেও মোটামুটি তিন থেকে চার ঘন্টা লেগে যাবে রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকে। আর তোমরা রিজার্ভ করবে রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকেই ই রিক্সা রিজার্ভ করবে। এটা রাজস্থানে ঢুকে গেছে। radhe radhe. এটা রাজস্থান ডিস্ট্রিক্ট বাবা, রাজস্থান। পরিক্রমা মার্গে আমরা mathura ডিস্ট্রিক্ট ছেড়ে রাজস্থান ডিস্ট্রিক্টে ঢুকে গেছি।
পিছরি পালোটা মন্দির, এই মন্দির পিছরি ফালোটা মন্দির, রাজস্থান এটা। radhe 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 radhe. Shri Shri মুখারবিন নাথজি মন্দির। হ্যাঁ, radhe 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 radhe. গিরিরাজজি মহারাজের মন্দির, গিরিরাজজি মহারাজ। इंतजाम हो गया जुबां पे राधा राधा राधा। গিরিরাজজি মহারাজের মন্দির। सब कुछ ऐसा। গিরিরাজজি মহারাজের মন্দির, গিরিরাজ মহারাজের মন্দির, গিরিরাজ মহারাজ মন্দির।
बड़ी भी कर देना।
কিতনে কা ভাইয়া? দুশো টাকা কেজি।
গিরিরাজ মন্দিরের এখানে জিলিপি চারশো টাকা কিলো।
radhe radhe. Radhakund, Shyamkund ও গিরি govardhan পরিক্রমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর বেশি করে ভিডিওটি শেয়ার করো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, radhe radhe.